আমরা চাই প্রত্যেকটা ঘরে ঘরে এমন কৃষক তৈরি হোক বা কৃষকের ছেলে তৈরি হোক। আমিও একজন কৃষকের ছেলে, সেই প্রেরণা থেকে আমি কৃষি সেক্টরে আসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে যে জায়গাটিতে রয়েছি, কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার সোনাহাট ব্রিজের পাশেই একটি চরাঞ্চল এলাকায়। এই এলাকাটি বন্যা কবলিত এলাকা। এই এলাকায় প্রত্যেক বছরেই বন্যায় অনেক লোক ক্ষতিগ্রস্ত হয় এবং অনেক ঘর বাড়ি তলিয়ে থাকে। কিন্তু সেই এলাকায় আলহামদুলিল্লাহ এখন এই মুহূর্তে পানি নেই। বর্তমানে এই জায়গাটিতে বিভিন্ন মরিচ, বেগুন সহ আরো অনেক সবজি তারা ফলাচ্ছে। আমি এই মুহূর্তে একটি মরিচের জমিতে রয়েছি। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে জমিতে যিনি রয়েছে তার সাথে আমরা কথা বলবো। এই মুহূর্তে তিনি মরিচ হারভেস্ট করছে, তিনার কণ্ঠ থেকে আমরা কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই মুহূর্তে যেটা জমিতে আছি এটা তো আপনাদের জমি, তাই না?
হ্যাঁ, আমাদের
আচ্ছা, এটা কি মরিচ এখানে লাগানো হয়েছে? জাতটার নাম কি?
সতেরোশো এক।
সতেরোশো এক মরিচ। কতদিন বয়সে আপনারা তোলা শুরু করছেন এখান থেকে?
চল্লিশ দিন।
চল্লিশ দিন পরে আপনারা মরিচ তোলা শুরু করছেন।
হুম।
এখন বর্তমানে কতদিন বয়স আছে স্মরণ আছে কি?
চোদ্দ দিন থেকে পনেরো দিন।
চল্লিশ দিন থেকে যদি আপনারা তোলা শুরু করছেন, তারপরে হলো আরো চোদ্দ পনেরো দিন, তার মানে পঞ্চান্ন বা ষাট দিন।
হুম,
এখন এই মরিচের গাছের বয়স পঞ্চান্ন বা ষাট দিন।
ওইরকম।
আচ্ছা আচ্ছা, এখন এ যাবত কি পরিমাণ মরিচ বিক্রি করছেন?
এটা তো প্রায় অনেক মরিচ বিক্রি করা হয়েছে,
তারপর একটা আইডিয়া যে কয় হাজার টাকা বা কত মন?
এই প্রায় পাঁচ সাত মণ।
পাঁচ সাত মন। আচ্ছা, এটার বর্তমানে মন বা কেজি কত চলছে?
এখন কেজি চলছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা তো আপনারা আমাদের পার্শ্ববর্তী যে আপনাদের বাজার ভুরুঙ্গামারিতেই বিক্রি করা হয়।
হুম, বোমাইতে বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের সংসার কেমন চলছে?
হুম, আলহামদুলিল্লাহ ভালো চলছে।
ভালো চলছে। দর্শককে আপনি কি বলবেন, বসে না থেকে কৃষিকাজের দিকে আগানো উচিত, আগ্রহ দেওয়া উচিত, তাই না?
আগ্রহ করা উচিত।
এখানে স্প্রের কোনো শিডিউল তোমার জানা আছে কিনা?
স্প্রে সপ্তাহ পর পর দেওয়া হয়।
কীটনাশক কি ব্যবহার করেন?
অনেক কোম্পানি অনেক ওষুধই আছে।
না, আপনারা কি স্প্রে করেন এখানে?
রাউডার, হুম,
রাউডার। আর ছত্রাকনাশক বাইজিব,
বাইজিট, বাইজিট অথবা উল্কা।
উল্কা। তাছাড়া অন্য কোনো গাছের গ্রোথ বাড়ানোর জন্য এরকম কোনো কোনো ব্যবহার করা লাগে না।
না, ওগুলা ব্যবহার করা লাগে না।
এখানের যে জায়গাটা, এখানে বালু বা মাটির কি অবস্থা? মানে এখানে পানি নিষ্কাশন কেমন হয়? পানি কি রকম থাকে?
পানি একটু কমই থাকে, নিচে উপরে ভালো মাটি, নিচে ভালো মাটি
কমে থাকে, নিচে নিচে বালু মাটি, মানে দ্রুত পানিগুলো চলে যায়।
চলে যায়।
আচ্ছা আচ্ছা, এই জন্য মাঝে মাঝে সেচ দিতে হয়।
হুম,
আগেও আপনারা করছেন নাকি এবারে প্রথম?
এর আগেও করছি।
এর আগেও করছেন। এই মরিচ কতদিন পর্যন্ত আপনি তুলবেন আশা করেন?
আশা করা যায় যে পর্যন্ত বন্যার পানি না আসবে ওই পর্যন্ত মরিচ মরিচ তোলা যাবে।
তুলতেই থাকবেন। সুবহানাল্লাহ। তাহলে এ যাবত আপনারা বিক্রি করছেন পাঁচ থেকে ছয় মণ। কেজি কত বললেন?
একশো বিশ টাকা। প্রথমে বিক্রি করছি দুশো চল্লিশ টাকা ষাট টাকা কেজি।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা ষাট টাকা কেজি। এই মরিচের দাম তো এখন তো আর অতটা কমবে না, হয়তো কমতে কমতে অনেক সময় লাগবে।
সময় লাগবে।
আশা করি এই এখানে কতটুকুন জমি আছে আপনাদের?
এখানে আছে ছয় কালি জমি,
ছয় কালি জমি। কত শতক?
বারো শতক।
বারো শতক। বারো শতকে ছয় কালি। এই ছয় কালি জমিতে আমরা আশা করি যে আপনার ভাগ্যের পরিবর্তন অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ।
ছয় কালি।
তো এখানে পরিচর্যায় কি আপনি থাকেন না আপনার বড় ভাই বা আপনার বাবা? কে?
আমার বাবা আছে।
আপনার বাবা আছে। আচ্ছা আচ্ছা। তো আপনার কাজ করে তো ভালোই লাগছে আলহামদুলিল্লাহ।
হুম।
ঠিক আছে, দোয়া চাই এবং আমরা চাই প্রত্যেকটা ঘরে ঘরে এমন কৃষক তৈরি হোক বা কৃষকের ছেলে তৈরি হোক। আমিও একজন কৃষকের ছেলে, সেই প্রেরণা থেকে আমি কৃষি সেক্টরে আসা। আমার বাবা একজন সফল কৃষক। আমি ইসলামিক মাইন্ডে লেখাপড়া করার পরেও আমি বাবার সেই ধরা আদর্শে আমি এই কৃষি সেক্টরে আছি। দোয়া করবেন, দোয়া চাই এবং যারা দেখছে সকলে আশা করি আপনার এই পরামর্শতে উপকৃত হবে ইনশাআল্লাহ।
আপনারা দোয়া করবেন যেন আমরা যেন সফল হতে পারি।
জি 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 ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।